বিকালে ছাদ বাগান থেকে সূর্য অস্ত যাচ্ছে, ধীরে ধীরে সূর্য পশ্চিম দিকে হেলে পড়ছে এবং চারিদিকে কুয়াশার দেখা যাচ্ছে। আস্তে আস্তে শীত অনুভব হচ্ছে। পাখি উড়ে যাচ্ছে তার বাসা নিড়ে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, পরিবেশ শান্ত হয়ে যাচ্ছে, পাখিরা সব যার যার বাসায় চলে যাচ্ছে। ছাদ বাগান থেকে ভালো লাগে এই দৃশ্যগুলা, সূর্য অস্ত যাওয়ার দৃশ্য এবং চারিদিকে একটা রাতের পরিবেশ তৈরি হওয়ার দৃশ্য। ওই দূরে ঢাকা হাই রোডে গাড়ি ছুটে চলছে, চারিদিকে সবুজ আর সবুজ। অনেক সুন্দর লাগে আমার এই পরিবেশ। সবুজ ভালো লাগে, সবুজের সান্নিধ্য থাকতে মন চায়। তাই যতটুকু সময় পাই কর্মব্যস্ততার মাঝে এই সবুজের পাশে এসে দাঁড়াই এবং সবুজকে চেষ্টা করি সবুজকে জাগিয়ে তুলতে, সবুজের প্রেরণা জাগ্রত করার লক্ষ্যে কাজ করতে যতটুকু পারি। ভালো লাগে সবুজকে বিলিয়ে দিতে। একটা গাছ তৈরি করে, অক্লান্ত পরিশ্রম করে একটা গাছ তৈরি করে যখন কাউকে দেই তখন অনেক ভালো লাগে। ওই কষ্টটা আর কষ্ট মনে হয় না। কিন্তু খারাপ লাগে যখন ওই গাছটি এত কষ্ট করে দেওয়ার পরে, পাওয়ার পরে সে যদি ওই গাছের প্রতি যত্ন না নেয়, ভালোবাসা তৈরি না হয় গাছের প্রতি, তখন খারাপ লাগে। কিছু করার নাই। হয়তোবা 10 জনকে গিফট করব, 6 জন হয়তোবা গাছের মর্ম বুঝবে, 4 জন নাও বুঝতে পারে, অথবা 8 জনই বুঝতে পারবে কিংবা 10 জনই গাছের মর্মটা বুঝতে পারবে। এই প্রত্যাশা রাখি। তারপরও আমার এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি সবুজের মাঝে সবুজকে বিলিয়ে দেওয়ার প্রচেষ্টাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবুজের সাথে থাকবেন, সেই প্রত্যাশা রাখি। দোয়া করবেন আমার জন্য, সারা জীবন যেন সবুজের পাশে থাকতে পারি, সবুজকে ভালোবাসে যেন সবার মাঝে বিলিয়ে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।